রিজিক মানে শুধু টাকা বা খাদ্য নয়, রিজিক মানে ভালো থাকা, শরীরের সুস্থতা, মন ও আত্মার প্রশান্তি। এই তো রিজিকের সর্বোচ্চ স্তর। কিন্তু বর্তমান জীবনযাত্রা আমাদেরকে অসুস্থ করে তোলে, শরীরেও, মনে, মননে আর কখনো বা রুহেও। এখানেই শুরু হয় শিফা টাইমের যাত্রা। শিফা টাইম বাংলাদেশের প্রথম ইসলামিক ই কেয়ার শিফা প্ল্যাটফর্ম, যেখানে আপনি একই সাথে পাবেন আধুনিক চিকিৎসা, নিউট্রিশন ম্যানেজমেন্ট, রুকিয়া, হিজামা, মানসিক স্বাস্থ্য পরামর্শ, শরিয়া ভিত্তিক স্বাস্থ্য কোর্স এবং বিশ্বস্ত ইসলামিক হেলথ প্রোডাক্ট।
আজই অ্যাপয়েন্টমেন্ট নিন অনলাইনে ঘরে বসে সুবিধাজনক সময়ে সম্পূর্ণ প্রাইভেসির সাথে আপনার পছন্দের বিশেষজ্ঞ বেছে নিয়ে। পুরুষ ও নারীদের আলাদা বিশেষজ্ঞ টিম।